এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আরজিকরের ঘটনায় কলকাতা পুরসভার কর্মচারীরা কালো বেলুন উড়িয়ে বিশ্বকর্মা পুজোর দিন প্রতিবাদ জানালো। সরকারের প্রধান যখন কোনো কথা বলেন, তখন সেটাই অর্ডার। তারপরও জুনিয়র ডাক্তারদের এখনও পর্যন্ত আন্দোলন অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওরা বাচ্চা ছেলে মেয়ে, তাই বুঝতে পারছে না।
ধর্ণা মঞ্চ আজও ওঠেনি, আজও তারা বসে রয়েছে মঞ্চ।
এটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় গুড সেন্ট will prevail. তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী শুধু তাদের দাবি নয়, তাদের সুরক্ষার জন্য যা যা বলেছিলেন সেগুলো শুনেছেন এবং ব্যবস্থা নেবেন বলেছেন। সুতরাং আমার মনে হয় না যে আর এটার দরকার আছে। আমাদের বিচারের ওপর এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপরে বিশ্বাস রাখা ভারতীয় হিসেবে আমাদের এটা কর্তব্য, দায়িত্ব।
মুখ্যমন্ত্রী প্রেস বিবৃতি দিয়েছেন, ওনারাও বেরিয়ে, ডাক্তাররাও কালকে প্রেস বিবৃতি দিয়েছে, তারপরে ওরা বলছে মৌখিক আশ্বাসে বিশ্বাস করবো না, যতক্ষণ না স্ট্রেক হচ্ছে চোখের সামনে
হ্যাঁ, মৌখিক আশ্বাসের কথা কেন?
একটা হেড অফ the government যেটা বলেন সেটা হচ্ছে government order.
দেখছি ততক্ষণ বিশ্বাস করবো না।
Head of the government যেটা বলেন সেটা government order. Head of the Bharatvarsha মৌখিকভাবেই পুতিনের সাথে, বাইডেনের সাথে কথা বলে আসে, সেখানে লিখিত করে পুতিনের সাথে বা করেন না। যখন তারপরে সেটা যখন সেক্রেটারি লেভেলে যখন হয় তখন তাদের এক্সচেঞ্জ অফ ফাইল হয়, কিন্তু ঠিক করে আসেন হেড অফ the government. সেরকম এখানেও যখন হেড অফ the government বলেছে সেটাই হচ্ছে অর্ডার এবং সেটাই ক্যারি আউট হবে। এটাই প্রথা। আমাদের ক্যাবিনেটও যখন হয় সব লেখাপড়ার মধ্যে হয় না, সেটা মিনিটস হয়ে তারপর সেটার অ্যাকশানে পরিবর্তন হয়। এটা ওরা হয়তো জানে না, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, কিন্তু হেড অফ the government বলা মানে সেটা গভর্নমেন্ট অর্ডার অটোমেটিক হয়ে গেল।
ওরা বলছে যতক্ষণ না কোনো আন্দোলন চালিয়ে যাবে।
বাচ্চারা জানে না, ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা 100 বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না। আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। তার কারণ দেখুন, গরিব মানুষ সাফার করছে, প্রান্তিক মানুষ সাফার করছে। যারা গভর্নমেন্ট হসপিটালে আসেন তারা প্রান্তিক মানুষ, গরিব মানুষ। তারা এসে পিজি হাসপাতালে আমি অনেককে এরকম ভর্তি করাই যাদের আর অন্য কোনো উপায় নেই। আরজি করে এরকম মানুষ ভর্তি হয় যাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই। কিন্তু যারা অন্য অন্য হসপিটালে ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন তাদের তো অসুবিধা হচ্ছে। যারা অ্যাফোর্ড করতে পারে যে পেশেন্টরা, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা তো বড় হসপিটালগুলোতে যাচ্ছে, সেগুলো খোলা আছে। উল্টে ওই সেই সব ওপিডিতে সেই সব জায়গায় ভিড় বেড়ে গেছে। যেহেতু গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না অনেকে, সেখানে ভিড় বেড়ে যাচ্ছে। প্রাইভেট হসপিটালে দেখবেন মুনাফা বেড়ে গেছে। সুতরাং গরিব মানুষের ওপর এখনও ওনাদের বোঝা উচিত যে they are serving the poor people.
সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না, কিন্তু তাদেরও বিচার করা উচিত এই গরিব দুঃখীদের স্বার্থে।
বলছে
একটা হুজুগ করছে, সুপ্রিম কোর্টে কেস আছে, সিবিআই ইনকোয়ারি হচ্ছে এবং আমি নিশ্চিত যে ফাঁসির ছাড়া আর তার নিচে কোনো দণ্ড যে অপরাধী তার হবে না। সিবিআই তদন্ত করছে, আরও কোনো অ্যাঙ্গেল আছে কিনা, সেই অ্যাঙ্গেলগুলো যদি বার করতে পারে ভালো, কোর্ট বিচার করবে। কিন্তু সেটা নিয়ে আজকের পুজোর মরশুম, যেখানে পুজো শুরু হয়ে গেছে, যেখানে গরিব মানুষেরা তারা কেনা বেচা করছেন, যেখানে মানুষ সারা বছরের রোজগার অনেকের আছে এই পুজো নির্ভর, তাদের অসুবিধা করাটা উচিত নয়। আমরা প্রত্যেকে চাই দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের মেয়ের যে ধর্ষণ হয়েছে, যে হত্যা হয়েছে, তার প্রকৃত বিচার আমরা প্রত্যেকে চাই। এবং আমি নিশ্চিত ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে যে আমরা বিচার পাবো। এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে কালকে বসে জুনিয়র ডাক্তারদের কি সুবিধা অসুবিধা দেখেছেন, যেগুলো উনি মনে করেছেন ঠিক সেই কাজগুলো করেছেন এবং সব সমস্যার সমাধান কালো বেলুন উড়িয়ে নয়, আলোচনার মধ্যে দিয়ে সমাধান করতে হবে এবং সেটাই হচ্ছে।
ববিদা, আপনি একদম নর্মাল বলেছে যে কলকাতা পুলিশের উচিত সিবিআইকে যাবতীয় ফুটেজগুলো দিয়ে দেওয়া, আর কপিল সিব্বল চেয়েছিল যে লাইভ স্ট্রিমিং না হয়। এই দুটো বিষয়তে এটা বলে যে
এটা নিয়ে আমি কোর্টের ব্যাপারে আমি বলতে পারব না, I can not, আমার কোর্টের ব্যাপার নিয়ে বলার এখতিয়ারও নেই, এটা আমার নিজের উপলব্ধি, আপনারা জানতে চেয়েছিলেন বললাম।
আর যেটা বললো, আর আরেকটা বিষয় যে আজ যে আর্থিক জালিয়াতি যেটা চলছে এখন, সেটার জন্য ইডি সুদীপ্ত রায়ের বাড়ি টাড়ি সব জায়গায় হানা দিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা আর্থিক জালিয়াতি যেগুলো হচ্ছে সেগুলো বিভিন্ন কাগজপত্র জোগাড় করেছে এবং তারা বলছে যে এখানে একাধিক জালিয়াতি হয়েছে এই আরজি করে। আজকে ইডি হানা দিয়েছে।
যদি হয় কেস হবে, আদালতের সামনে আসবে, মুখে বলে প্রেসে বলে তো হবে না, আদালতের সামনে আসবে, আদালত বিচার করবে, আদালত বিচার করবে। আমরা কিছু বললাম, প্রেসকে খাওয়ালাম, যেরকম সন্দেশখালি এতদিন ধরে প্রেসে হইচই হলো, কোথায় সন্দেশখালি, কেন সবাই চুপ হয়ে রয়েছে? যদি অন্যায় হয়েছে আগে সেটা তুলছে না কেন? সেরকম প্রেসে খাওয়ানো বা এটার কোনো মানে হয় না।
মানে অভিযান চালিয়ে, শুধু অভিযান চালিয়ে কোনো
অভিযান চালিয়ে আদালতের সামনে তার যে নথি পেশ করতে হবে। আমার বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে, কি পেয়েছেন? সুতরাং অভিযান চালিয়ে হবে না, যেটা পেয়েছেন সেটা করে কেস ফাইল করতে হবে। কেসের মাধ্যমে বিচারের ব্যবস্থা ঠিক করবে যে কে দোষী কে দোষী নয়।
চলো গেলাম, একটু ছাড় ছাড় করে, ছাড় ছাড় করে একটুখানি। এই ছবি একটু ওদিকে চাপ।
বলছি ববিতা, আজকে বিশ্বকর্মা পুজো শুরু হয়ে গেল, পুজোর মরশুম, কলকাতা কর্পোরেশনও পুজো হচ্ছে।
আমাদের কলকাতা কর্পোরেশনে বিভিন্ন ডিপার্টমেন্টে পুজো হচ্ছে। মানুষের বিশ্বাস, যেহেতু মোস্টলি আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোর সাথে যুক্ত, তাই ইঞ্জিনিয়ারদের দেবতা বিশ্বকর্মা, তার যেন কৃপা থাকে, নিখুঁত কাজ হয় এবং ভালো কাজ হয়, তার জন্যেই এতগুলো বিশ্বকর্মা পুজো হচ্ছে কলকাতা কর্পোরেশন এবং সারা কলকাতা জুড়ে বিভিন্ন আমাদের এই যে বোরোতে হচ্ছে, বিভিন্ন ওয়ার্কশপে হচ্ছে, বিভিন্ন ওই গোড়াগাছা টোড়াগাছা সব জায়গায় এই বিশ্বকর্মা পুজোটা খুব বড় করে কলকাতা কর্পোরেশন।
চল বলবি কি দাবি দাওয়া নিয়ে আজকের আপনাদের এখানে কর্মসূচি?
সারা বাংলার মানুষের সাথে আমাদের দাবি ভিন্ন হতে পারে না। সারা বাংলায় এখন একটাই দাবি, জাস্টিস ফর আরজি কর। আমরাও বিশ্বকর্মা পুজোয় কলকাতা কর্পোরেশনের কোনায় কোনায় পুজো হচ্ছে, শ্রমিক কর্মচারী ইঞ্জিনিয়ার একসাথে পুজো করছে, কিন্তু তারা ভুলে যায়নি সারা বাংলার মানুষের সাথে উৎসবে আমরা একই স্বর নিয়ে আছি, জাস্টিস ফর আরজি কর।
আপনারা মানে হঠাৎ কালো বেলুন ওড়াচ্ছেন কেন?
আজকে তো আকাশটা রঙিন নেই আর। প্রত্যেকবার বিশ্বকর্মার পুজোর আকাশটা আমরা রঙিন করে তুলি, আমরা উৎসবের আহ্বান করি রঙিন আকাশ দিয়ে। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে আকাশটা রঙিন আছে? তাই প্রতিবাদ ধ্বনিত করছি কালো বেলুন উড়িয়ে আকাশটার এই কালো দশাটা সরিয়ে আলোর উত্তরণ ঘটে।
আপনার নাম?
মানস সিনহা, সাধারণ সম্পাদক, KMC engineers and allied service.